ঠেলার নাম বাবাজি বলে একটি কথা আছে খড়িবাড়ি গ্রামীণ হসপিটালের জাল শংসাপত্র জন্ম মৃত্যুর তৈরি করবার ক্ষেত্রে অন্যতম ভূমিকা যার ছিল তৃণমূল কংগ্রেসের নেত্রীর ছেলে বলে শুনেছি পার্থ সাহা তিনি গ্রেপ্তার হলেন বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিলেন এর আগে নকশালবাড়ি বিডিও অফিসের বিএসকে একজন কর্মী নবজিৎ তাকেও গ্রেপ্তার করা হয়েছে এই দুটো গ্রেপ্তার আসলে মূল যে যারা অপরাধী তাদেরকে আড়াল করবার জন্য এবং এই দীর্ঘদিন ধরে যে কথা আমরা বলে এসেছি যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর যদি সঠিক ব্যবস্থা না নেয় তাহলে জনস্বার্থ মামলা দায়ের করা হবে সিবিআইকে যাতে তদন্ত করে দেখবার জন্য তার ফলশ্রুতিতে পুলিশ নড়ে চড়ে বসেছে আমি আবার বলছি যে পার্থ সাহা নবজিৎ এরা শুধুমাত্র হিমশৈলের চূড়া মাত্র খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল বা নকশালবাড়ির বিএসকে কেন্দ্র নয় সারা রাজ্যে গ্রামীণ হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র বিএসকেগুলো এই জাল সার্টিফিকেট তৈরি করবার ক্ষেত্রে উৎসমুখ তৈরি হচ্ছে কিনা তা খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে এই বিষয় ইতিমধ্যেই শুভেন্দু শ্রমিক আমি জানিয়েছি উত্তর দিনাজপুরে ডিলাইড রেজিস্ট্রেশনের বারো হাজারের হচ্ছে কেস ইতিমধ্যে সামনে নিয়ে এসছেন একজন আর কর্মী আমরা আশা রাখি যে পশ্চিমবঙ্গ যেভাবে জাল ভারতীয় শংসাপত্রের কারখানা হিসাবে তৈরি হয়েছে এটা সমূলে উৎপাদিত করবার জন্য প্রয়োজন হচ্ছে সিবিআই তদন্তে